অপরীক্ষিত জীবন নিয়ে বেঁচে থাকা গ্লানিকর। মিথ্যা কথাগুলি কেবল নিজের মধ্যেই মন্দ নয়, তারা আত্মাকে মন্দ দ্বারা সংক্রমিত করে। বন্ধুত্ব করো ধীরে ধীরে, কিন্তু যখন বন্ধুত্ব হবে এটা দৃঢ় করো এবং স্থায়ী করো। জীবন নয়, বরং ভালো জীবনই মূলত মূল্যবান হয়। প্রকৃত জ্ঞান নিজেকে জানার মধ্যে, অন্য কিছু জানার মধ্যে নয়। বন্ধু হচ্ছে দুটি হৃদয়ের একটি অভিন্ন মন। তুমি যা হতে চাও তাই হও। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। এই মূল্যবান কথাগুলো বলেছেন সক্রেটিস। কণ্ঠে আমি আইয়ুব খান।